শেখ হাসিনার সময়ে যখন তারা ওই যে নির্বাচনের ডেট ঘোষণা করলো, আমি প্রেস ক্লাবে ওখানে অবরোধ করেছিলাম, অনশন করেছিলাম। তখন বলেছিলাম যে শেখ হাসিনা যদি তত্ত্বাবধায়ক সরকার না দেয়, আমরাই একটা তত্ত্বাবধায়ক সরকার বানাবো এবং সবাইকে আহ্বান জানাবো সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আনুগত্য করতে, তাই না? কোনো সরকার যখন গণতন্ত্রের বিরুদ্ধে যায় তখন এই ধরনের বক্তব্য বলা খুবই স্বাভাবিক যে তারা যদি গণতন্ত্রের পথে না আসে, প্রথমত তাদেরকে আমরা বাতিল ঘোষণা করব এবং বাতিল ঘোষণা করার পরে যা করার তা করতে হবে। আমরা অনেকটা কষ্ট পেয়েছি ভোটাধিকারের জন্য। হ্যাঁ, একজন জনপ্রিয় ব্যক্তি, তাকে অনেকে ফেরেশতা ভাবছে। আসলে কি সে ফেরেশতা? যদি ফেরেশতা হন এতগুলো সুবিধা নিলেন কেন, তাই না? আমার কথাটা বোঝেন, একটা রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী, ধরেন সেটা বেগম জিয়া, শেখ হাসিনা, এরশাদ, জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান, যারা যারা আসছে, যখন রাষ্ট্রের প্রধান কেউ হয় তখন সে কি ব্যক্তিগতভাবে কোনো বাড়ি করে? জাস্ট খেয়াল করেন কিন্তু, সে ব্যক্তিগত কোনো প্রসাদ করে না, ব্যক্তিগত কোনো অবকাঠামো করে না, এগুলো করে না, এগুলো মানায় না। তখন দেশটাই তার, প্রত্যেকটা ঘর তার। ডক্টর ইউনুস প্রত্যেকটা ঘরকে তার ঘর মনে করতে পারেন নাই, প্রত্যেকটা মানুষকে তার মানুষ মনে করতে পারেন নাই, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানকে তার ব্যবসা প্রতিষ্ঠান মনে করতে পারেন নাই। এই জন্য উনি আলাদা ব্যবসায়িক লাইসেন্স নিচ্ছেন। উনি এখনও বাংলাদেশের হতে পারেন নাই, এটাই হলো ওনার সমস্যা। শেখ হাসিনার আলাদা কোনো প্রপার্টি ছিল? বেগম জিয়ার আলাদা কোনো বাড়ি আছে? দেখাতে পারবে কেউ? এই যে রাজনৈতিক যে শিক্ষা, যে এই ধরনের পদে থাকলে এগুলো করা যায় না, এই শিক্ষাটা ডক্টর ইউনুসের মধ্যে নাই। এই রাজনৈতিক ম্যাচিউরিটি ওনার মধ্যে হয়নি। উনি পেয়েছে, গপাগপ খাওয়া শুরু করে দিয়েছে। আপনাদেরকে বলি, হাতির দাঁত কয়টা বলেন তো? কয় দাঁত?
দুইটা দেখা যায়।
দূরে দেখা যায় না, এটা এর আগে বলেছিলাম। হাতির দাঁত দেখা যায় দুইটা। এই দুই দাঁত দিয়ে হাতি কি খায়? হাতি খায় না। এর ভিতরে আরও অনেকগুলো দাঁত আছে, এগুলো দিয়ে হাতি খায়। তো ডক্টর ইউনুস যে কয়টা অন্যায় সুবিধা নিচ্ছে, এগুলো হাতির দাঁতের মতো দেখা যাচ্ছে। আরও যে ভিতরে অনেকগুলো দাঁত আছে, এটা দেখা যাচ্ছে না এখনও। যেদিন ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়বে ওই দিন প্রকাশ পাবে উনি কত টাকা লুটপাট করেছেন। শেখ হাসিনা ক্ষমতায় ছিল, শেখ হাসিনা ডক্টর ইউনুসের বিরুদ্ধে, আরে শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে 50,000 কোটি টাকা লুটপাট করেছে, কর ফাঁকি দিয়েছে। তাহলে এখন কি অবস্থা হবে? মানুষ ফেরেশতা ভাবা শুরু করে দিয়েছে।
আচ্ছা, কোনো ব্যক্তির যদি লজ্জা না থাকে তখন সে সবকিছুই করতে পারে। আপনি কি ওনার ক্ষেত্রে কি সে বিষয়টা
আরে বাবা, যারা গ্রামে কিস্তি কালেকশন করে তাদের লজ্জা আছে নাকি?
কি এনজিওগুলো যারা কিস্তি কালেকশন করে, ওদের লজ্জা আছে? আসেনি? মানুষ ভাত খেতে পারে না, ঘরের টিন খুলে নিয়ে যায়, তাই না?
বাধ্য হয়ে বসে থাকতে হয়।
তো এই ধরনের মানুষগুলো একটু শরম কম, এটা আপনাদেরকে বুঝতে হবে। এবং ডক্টর ইউনুস, আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের পিছনে তার কিস্তি কালেকশনের কর্মীদেরকে লাগাই দিছে হ্যারাসমেন্ট করার জন্য। দেখবেন যে আমাদেরকে যারা হ্যারাসমেন্ট করতেছে, ডক্টর ইউনুসের ছবি আছে, এবং তারা গ্রামীণ ব্যাংকে, গ্রামীণ ফোনে অথবা ওই যে গ্রামীণ এনজিওতে চাকরি করে। খুব ভালো করে খেয়াল করবেন, এই কিস্তি কালেকশন করার লোকগুলোকে আমরা যারা রাজনৈতিক লড়াই সংগ্রাম করি, ডক্টর ইউনুসের একটু সমালোচনা করলে ওরা এসে আমাদেরকে হ্যারাসমেন্ট করে। আর ওদের তো লক্ষ লক্ষ লোক, এখন লক্ষ লক্ষ লোক আইসা যদি হ্যারাসমেন্ট করে তাহলে তো এটা মনেই হবে তারেক যা বলে সব মিথ্যা কথা। এখন একটা পোল হচ্ছে, পোলে ভোট পড়ছে 70,000, তাই না? এখন গ্রামীণ ব্যাংকের যদি 1 লাখ মানুষ আসে ভোট দেওয়া শুরু করে দেয়, তাহলে তো ওইখানে আমি জীবনেও জিতবো না। কিন্তু সারা বাংলাদেশের 18 কোটি মানুষের প্রেক্ষাপট তো এক জিনিস না। ভোটে কেন ডক্টর ইউনুস ফেসবুকে জিততেছে আপনারা বুঝতে পারছেন ঘটনাটা? গ্রামীণের কিস্তির লোকগুলো যুদ্ধ ঘোষণা করছে আমাদের বিরুদ্ধে, যে ডক্টর ইউনুসকে জেতাতে হবে আমাদের বিরুদ্ধে। এই তো দেখা যাবে ফেসবুক দিয়ে কতটুকু বিজয় হয়। ওই মব আর সৃষ্টি হতে দেবো না আমরা, ঠিক আছে? মব সৃষ্টি করতে হলে সকল দল মিলে আমরা প্রতিহত করব। মব দিয়ে বাংলাদেশে আর শাসন চলবে না, মবের শাসন আমরা সমাপ্ত ঘোষণা করছি। এবং ডক্টর ইউনূস স্যারকে বলছি, আপনি জাপানে গিয়ে এটা কেন কথা বললেন? জাপানে গিয়ে খুব ফ্রি স্টাইলে সাংবাদিকদের সামনে প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছেন। বাংলাদেশের সাংবাদিকদের সামনে প্রশ্নোত্তরের সম্মুখীন হন না কেন? হন না কেন? দেশি মানুষের দেখলে ভয় লাগে, কি নাকি বলে থাকে। বিদেশি লোকগুলো বোঝে না, জানে না বাংলাদেশ সম্পর্কে, সুন্দর সুন্দর ইংরেজিতে বলে, হেউ ইংরেজিতে বলে, যা বুঝি বুঝি, না বুঝি না বুঝি। এখন কিন্তু বাংলাদেশের সাংবাদিকদের সামনে আসে না, ঠিক আছে? আপনারা যেভাবে আমাকে জেরা করেন, ডক্টর ইউনূসকে এভাবে জেরা করলে সে সুইসাইড করবে, ঠিক আছে?
একবার তো পদত্যাগের গুঞ্জন আসছে।
আচ্ছা তারেক ভাই, আমি ক্যামেরার কাজ করি। আমার একটা প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তী সরকার ডয়চে ভেলেতে প্রধান উপদেষ্টা কালকে সাক্ষাৎকারে বলেছে যে অন্তর্বর্তী সরকার যদি খুব তড়িঘড়ি করে কিছু সংস্কার করে তাহলে অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে হবে এবং নির্বাচন যদি খুব তড়িঘড়ি করে দিতে হয় তাহলে ডিসেম্বরে দেওয়া যাবে, তবে ভালো সংস্কারের জন্য জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আসলে আপনারা অপেক্ষা করবেন কিনা জুন পর্যন্ত?
শোনেন, ডক্টর ইউনূস কি ভালো সংস্কার করবে এটা আমরা জানি, এটা আমরা দেখলাম তো, মোটামুটি দেখা হলো না। সচিবালয়ে কিছু সমন্বয়কে বসায় দিয়ে সচিবালয়কে বাজার বানায় দিল। এটা তো একটা প্রাথমিক 9 মাসের পরীক্ষায় আমরা দেখলাম যে সচিবালয় কেন্দ্রিক কি অরাজকতা তৈরি করেছে, জেলা প্রশাসক কেন্দ্রিক কি অরাজকতা তৈরি করেছে, গরুর হাট ইজরা, বাজার নিয়ন্ত্রণ, বিভিন্ন কিছুতে কি অরাজকতা করেছে, এটা আমরা সবই দেখেছি। এটা একটা লিটমাস এক্সামিনেশন হয়েছে ডক্টর ইউনূসের জন্য। এই লিটমাস এক্সামিনেশনে ডক্টর ইউনূস ফেল করেছে। লিটমাস এক্সামিনেশন বোঝেন? লিটমাস দিয়ে ক্ষার এবং অ্যাসিড পরীক্ষা করা হয়। তো আমরা একটু লিটমাস কাগজ দিয়ে দেখলাম যে ডক্টর ইউনূস আসলে কি, আমরা দেখলাম সেই লিটমাস এক্সামিনেশনে ডক্টর ইউনূস পাশ করেন নাই। এই যে কতদিন সময় পেয়েছেন উনি?
9 মাস 10 মাস, তিনটা ইন্টারিম সরকারের সময় পেয়েছে। এই তিন ইন্টারিম সরকারে তিনটা তত্ত্বাবধায়ক সরকার বিগত সময়ে যা যা বাস্তবায়ন করেছে তাই তাই হয়েছে। যখনই তত্ত্বাবধায়ক সরকার এসেছে দেশের মানুষ শান্তিতে ঘুমাইছে, কিন্তু এখন চলছে মব। আমি আপনাদের কাছে একটা কথা বলি, গণ অভ্যুত্থানের সময় আমরা মারামারি করছি আওয়ামী লীগের সাথে, নাকি যুদ্ধ করছি? গণ অভ্যুত্থানের পরে আজকে 10 মাস পরেও আওয়ামী লীগের একটা কর্মী তার বাড়িতে গিয়ে এইভাবে মব সৃষ্টি করা, তার টাকা পয়সা ছিনতাই নেওয়ার যে একটা অপচেষ্টা, এইটাকে সভ্যতা এবং বর্বরতা বলে? সভ্যতা বলে না বর্বরতা এটা বলেন? এটা কি উচিত নাকি? আমাদের কি বলে, গতকালকে ওই যে জাতীয় পার্টির জিএম কাদেরের বাড়িতে হামলা হচ্ছে, মব হচ্ছে। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, জিএম কাদেরের বাড়িতে হামলা করেছে নৈতিক জায়গা থেকে নাকি লুটপাট করার জন্য, ডাকাতি করার জন্য? বলেন তো, জাস্ট উদ্দেশ্যটা বলেন যে তার বাড়িতে টাকা আছে, টাকাগুলো নিতে হবে, এছাড়া কোনো উদ্দেশ্য আছে বলেন? এছাড়া কোনো উদ্দেশ্য নাই। যেখানেই মব হচ্ছে এর পেছনে অর্থনৈতিক কারণ রয়েছে। গুলশানে 3 কোটি টাকার জন্য এইচটি ইমামের সাবেক পুত্রবধূ যে ডিভোর্স দিয়েছে তার বাড়িতে গিয়ে হামলা করেছে। বলেন এগুলো কি অ্যাকসেপ্টেড? আমরা একটা লড়াই পার করেছি। ভাই, আপনি সারাক্ষণ গাছের মাথায় উঠে থাকবেন, গাছের মাথা থেকে নামবেন না কখনো, আপনাকে রেস্ট নিতে হবে না, বাসায় গিয়ে ঘুমাতে হবে না। হ্যাঁ, আন্দোলন আন্দোলন এটা তো কোনো কথা না। এই মবের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। ডক্টর ইউনূসকে এই মব শাসন থেকে ফিরে আসতে হবে। তিনি যে তার সমন্বয়কদেরকে একচ্ছত্র আধিপত্য লুটপাটের সুযোগ দিয়েছেন, এইটা আমাদের জুলাই ঐক্য নষ্ট করেছে। এবং আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের মনে লোভ সঞ্চার করেছেন, লোভের সঞ্চার হয়েছে। উনি নিজেও নিয়েছেন, সমন্বয়কদেরকেও খাওয়ার, একবারে পুরা মানে মেখে মাখামাখি সবাই মিলে।
ভাই, কিছুক্ষণ আগে সেনা কল্যাণ সংস্থার ট্রাক আটকে চাঁদা দাবি এনসিপি নেতা গ্রেপ্তার সেনাবাহিনীর হাতে।
জি জি, যেখানেই মব হবে সবাই মিলে প্রতিহত করবেন আপনারা।
যেহেতু মবের প্রসঙ্গে।
যেখানে চাঁদাবাজি হবে প্রতিহত করবেন। চাঁদাবাজি বিএনপি করলেও প্রতিহত করবেন, জামাত করলেও প্রতিহত করবেন, এনসিপি করলেও করবেন। কইরা ঠ্যাং ভেঙে দিবেন একবারে। চাঁদাবাজ কারো প্রশ্রয় নাই, কারো প্রশ্রয় নাই। এবং এখান থেকে আমাদের ফিরতে হবে। আমরা কি আজীবন অসভ্য এবং বর্বর থাকবো? আমরা কি সুস্থ হব না? আমি ধন্যবাদ জানাই আমাদের রাজনৈতিক দলগুলো যারা আছে তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, বহিষ্কারের পরে বহিষ্কার করছেন, এটা করছেন, হয়তোবা অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না, কিন্তু এইটুকু সন্তুষ্ট হওয়ার মতো না, সন্তুষ্ট হওয়ার মতো না। যারা এটা করছে শক্ত হাতে নিয়ন্ত্রণ করেন, না হলে আপনাদের জন্য এই যে মহাজন একবারে জমে বসবে, আজীবন থেকে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।